ছেলে বৌমা মেয়ে কেউ জায়গা দিল না বৃদ্ধা মাকে গাছতলায় কাটলো রাত অমানবিক ঘটনা উখড়ায় মাকে গাছতলায় ঠাই দিল মেয়ে অমানবিক কাণ্ড উখড়ায় বেশ কিছুদিন ধরে মেয়ের কাছে ছিলেন মায়া রানী বাগদি সেই মেয়ে টোটোতে চাপিয়ে মাকে ছাড়লো দাদার বাড়ির সামনে গাছতলায় মাকে দেখেও বাড়িতে জায়গা দিল না গুণধর ছেলে আর বৌমা সারা রাত কাটলো চেয়ারে বসে গাছতলায় শুক্রবার সকালে অন্ডালের এলাকায় এই ঘটনা এলাকাবাসীরা প্রত্যক্ষ করতে শুরু হয় ঝড় ঘটনাস্থলে পৌঁছালো পুলিশ গিয়েছে জানা মায়ারানী বাগদের তিন ছেলে আর এক মেয়ে দুই ছেলে ইসিএল কর্মী ছিলেন আর এক ছেলে সুবোধ বাগদি একটি দোকানের কর্মী আর এক মেয়ের বিয়ে হয়েছে জামুরিয়া এলাকায় কিছুদিন আগে মাকে মেয়ে অঞ্জনা বাগদি তার শ্বশুর বাড়ি যায় মায়ারানী বাগদির দাবি বৃহস্পতিবার বিকেল চারটের সময় মেয়ে চাপিয়ে সুবোধের বাড়ির সামনে গাছতলায় একটি চেয়ারে বসিয়ে রেখে চলে যায় চেয়ারে বসে না খেয়ে সারা রাত কাটতে হয়েছে বলে দাবি অঞ্জনা দেবীর বৌমা ভারতী বাড়ির দাবি আমরা বের করিনি বৃহস্পতিবার বিকেল চারটে নাগাদ ননদ বলেও যায়নি বাড়ি ঢোকানোর জন্য সারা রাত না খাইনি তো কি হয়েছে আমাদের তো বাড়ি ঢোকানোর জন্য বলেনি ননদরা সেই জন্যই আমরা বাড়িতে ঢুকাইনি খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় অন্ডাল থানার পুলিশ পুলিশের হস্তক্ষেপে বাড়িতে জায়গা পায় অঞ্জনা দেবী খাবার দাবার কি খেয়েছ

তারা কি করে সবাই কাজ কীসে কাজ করতো আর আর বাকি ছেলেরা কি করে আর কী নাম আপনার নাম মায়া আমরা তো বাইর করি নি মানে আমি তো ঘর থেকে বেরিয়েছি দিয়ে বিয়ে আর করে দেখছি যে ওকে নামাইছে ও ইয়েতে আর এখন আমি ঘর আমার ননদ ননদ আর ভাসুর মেয়ে বুঝলে ওরা নামিয়ে দিয়েছে হ্যাঁ এই এই এখানে নামাই দিয়ে গেছে কখন নামিয়েছে চারটা সময় কবে কবে সন্ধ্যা বেলা চারটা কালকে হ্যাঁ দিয়ে তারপরে তারপরে খুব ঝগড়া ঝগড়ি হইলো খুব ঝামেলা হইলো দিয়ে রেখে দিয়ে চলে গেল আর ঘুরে এলো না আপনারাও ঢুকতে দেননি আর না ঢুকতে দিব কি করে ওই তো তোমার দিকে বললুম যে মুসলিম ঘরে ঢুকেছিল ওকে চার মাস দু মাস তিন মাস ধরে তো মুসলিম ঘরে ছিল কি করবো ঢুকতে দেবো আমাদেরকে তো বলিয়ে নিয়ে যায়নি আর আমরা জানি না আপনারা তো খাইনি খাবার খাইনি তো কিছু খাবার খাইনি তো কি করবো ওর তো ও বিচার নেই যে ভাই দিন যাই যে ওরা ঘর আছে মানে না বলে জন্য আপনি তার জন্য বলছে ঘর খালি করো ঘর খালি করো আমি যে লোন নিয়ে দশ হাজার টাকা লোন নিয়ে আমি ঘরটা পরিষ্কার করলু আচ্ছা ঠিক আছে ওটু মানছি যে ওটা বাদ দাও কিন্তু কে যে আমি ঘরের কাজ করেছি ঘর পরিষ্কার করেছি যখন ঘর ভাঙলুম ওই যে দিয়াল ঘর টাকার ঘর টাকার ওয়ারি বেটে ওয়ারি মানে দিয়াল কাটালুম ওয়ারি মানে কার আমার শাশুড়ি আচ্ছা ঘর থাকছে না হলো থাকতে দিতে না না থাকতে দিবে না কেন ছিল তো ছিল এখানেই ছিল দু মাস পরে নিয়ে চলে গেল

सुन के आए तो बोले लेकिन ये अच्छा नहीं है इसका विचार होना चाहिए ये एक बहुत घिनना वाला बात है कब से ये बैठा हुआ है कल सुने साढ़े चार बजे से बैठा हुआ है ना खाना खाया ना पानी पिया है पानी और बिस्कुट उसका डिब्बा उसका तो झोला में है वही खा के रह रहा है पानी गिर रहा उसी में बैठा हुआ है पानी इसी में है कोई घर ढुकाया भी नहीं है और कोई ढुकाने भी नहीं जाएगा डर से कि हो सके कोई ऊपर से लोग लोगों चाँप हो पड़ा घर वाला लोग बोलेगा इसलिए डर से कोई नहीं कुछ कर रहा है क्या नाम है तुम्हारा मिठू साहब

খাওয়া দাওয়া আমাদেরকে ডাকছে এই কয়ে দেবে কয়ে কিন্তু আমরা ভয় বল করতে পারছি না বলবে কি কেন করছো তোমরা ঢুকাও ওই জন্য কিছু বলতে পারছি না কি চাইছেন আপনারা আমরা কি চাইবো বলে ওদের ওরা বুঝবে আর যদি না ধরেন ওনার না রাখে তো বৃদ্ধাশ্রমে দিয়ে দেন মেয়েদেরকে জিজ্ঞেস করেন কি নাম আপনার হরিদা বিবি